আমি আমজাদ ভাই আবারও আসলাম নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে থাকছে কাতারে নতুন করে ভিসা চালু হচ্ছে কি বন্ধ হয়ে গেছে, কি আশয় বিষয়, এই বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আমজাদ ভাই কাতার। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ খবর শেয়ার করব। কাতারে নতুন বাংলাদেশিদের জন্য আপাতত প্রবেশ বন্ধ করা হয়েছে। অর্থাৎ এখানে বলেছেন নতুন করে ভিসার প্রসেসিং বাংলাদেশের লোকদের জন্য, আমাদের বাংলাদেশিদের জন্য সম্পূর্ণরূপে প্রবেশ বন্ধ রাখা হয়েছে। তবে যারা পুরাতন আছেন কিংবা ছুটিতে যাচ্ছেন, তো তাদের জন্য কোনো সমস্যা নেই। আপনাদের ঠিকঠাক মতো যদি আইডি কোনো সমস্যা না থাকে তাহলে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। কেন কী কারণে এই ভিসাগুলো বন্ধ করা হলো? একটা সময় কাতার সরকার কিছু নিয়ম পরিবর্তন করেছে, এর ফলে বাংলাদেশ থেকে সরাসরি নতুন লোক, একটা সময়ে কাতার সরকার কিছু নিয়ম পরিবর্তন করেছে, এর ফলে বাংলাদেশ থেকে সরাসরি নতুন লোক কাতারে আসতে পারছে না। বিশেষ করে ভিসা ইস্যু, চাকরির অনুমতি এবং এন্ট্রি পাসপোর্ট প্রসেসিং সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এবার আপনারা বুঝতে পেরেছেন ভিসার সম্পূর্ণ যে প্রক্রিয়া দিনগুলো যা আছে, কাতার সরকার এই বিষয় নিয়ে একটা পদক্ষেপ নিচ্ছে। আর সেজন্যই বর্তমান কাতার সরকার বাংলাদেশিদের জন্য ভিসা আপাতত সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। তো এটা পর্যায়ক্রম পরবর্তীতে আপডেট আসতে পারে, আলহামদুলিল্লাহ, সেই অপেক্ষা আমাদের থাকতে হবে। বন্ধুগণ, বিষয় ইম্পর্ট্যান্ট, কি কি কারণে এই জায়গায় সমস্যাগুলো হয়েছে, আরও আপনারা যারা এখন বন্ধ হয়েছে আপনারা আসবেন কিংবা পরবর্তীতে অপেক্ষা থাকবেন, তাদের বিষয়েও আমি এখানে তুলে ধরবো যে আরও কি কি এখানে কি কারণে মূলত বিষয়টা বন্ধ হলো। প্রথমত কিছু ভিসা জালিয়াতি। এবার বুঝতে পেরেছেন, প্রথমত কিছু ভিসা জালিয়াতি এবং ভুয়া এজেন্টের কারণে কাতার সরকার কড়া পদক্ষেপ নিচ্ছে। দেখেন, আমরা বাংলাদেশি সব জায়গায় আমাদের স্মার্ট দক্ষতা আছে, তাই না? যাই হোক, সে প্রসঙ্গে আমি কথা বলবো না। দ্বিতীয়ত, কাতারে বর্তমান যারা কাজ করেছে তাদের জন্য চাকরির বাজার কিছুটা সীমিত হয়ে গেছে। যারা পুরাতন লোকগুলো আছে তারাই কাজের কোনো সুব্যবস্থা ভালোভাবে পাচ্ছেন না। কাজ পেলেও টাকার কোনো নিশ্চয়তায় নেই, টাকা ঠিকঠাক মতো পাচ্ছেন না। তো সব দিক দিয়েই কাতার সরকার কিন্তু একটা মনিটরিং করতেছে, যার কারণে একটু সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। এখানে আরও উল্লেখ করা হয়েছে, তৃতীয়ত সরকারের পদক্ষেপ থেকে বৈধ প্রক্রিয়া আরও শক্তিশালী করার জন্য কাজ চলতেছে। তো বৈধ প্রক্রিয়াটা শক্তিশালী করার জন্য এটা কিন্তু কাজটা চলমান। যারা ইতিমধ্যে কাতারে আছেন তাদের নিয়ে চিন্তার কিছু নেই, আপনারা নিজেদের চাকরি আইডি ঠিক রাখলেই সমস্যা পড়বেন না। কিন্তু যারা বাংলাদেশ থেকে নতুন আসতে চাচ্ছেন তারা দয়া করে দালালের কথায় টাকা দেবেন না। বন্ধুগণ, আমি আপনাদেরকে অপেক্ষা করতে বলছিলাম কি কারণে, এই যে মূল টপিকটা চলে এসেছে, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের যদি সাধ্য হয়, কারণ সকল মানুষকে এটা জানানোর জন্য আপনাদেরকে আমি অনুরোধ করতেছি। আমাদের বাংলাদেশের মানুষ আমরা কতটুকু যে সিন্ডিকেট করতে পারি, কতটুকু যে দুই নম্বরই কাজ করতে পারি, সেটা আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। বন্ধুগণ, দালালের কথায় টাকা দেবেন না, কিন্তু কোনো প্রকারের ভিসার কথা প্রলোভন দেখাবে, ভিসা চালু হয়েছে, বিভিন্ন কথা বলবে ইত্যাদি ইত্যাদি কথা বলে আপনার কাছে টাকা নেওয়ার ধান্দা করবে। তো ভুয়া দালালের খপ্পর থেকে আপনারা বিরত থাকবেন। নতুন ভিসা কাতারে চালু নেই, বন্ধ আছে। তবে চিন্তার কিছু নেই, সরকার বাংলাদেশিদের কাজের মূল্য বুঝে। ভবিষ্যতে যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আবার নতুন ভিসা এন্ট্রি সিস্টেম চালু হবে। তো চিন্তার কোনো কারণ নেই, সাময়িকভাবে যেহেতু বন্ধ করা হয়েছে, দেখেন 1 মাস, 2 মাস, 6 মাস, আল্লাহ যদি চায় বিষয়টা ক্লিয়ার হবে ইনশাল্লাহ। আমরা সবাই চাই আমাদের দেশের মানুষ বৈধভাবে কাতারে এসে কাজ করুক এবং নিজের ভবিষ্যৎ গড়ুক। দালাল, বুয়া এজেন্ট আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনাদের কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করবে। তো সেই জায়গা থেকে আপনারা ভিডিওটা শেয়ার করলে পরে অন্যজনের উপকার আসবে। ছিল আজকের গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমজাদ ভাই কাতার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন তথ্য পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।